চিনি, জানো তো, আজ আমার বলতে কোনো দ্বিধা নেই that you are my life. তোমাকে ছাড়া এই জন্মে আর বাঁচা হবে না আমার।
সাত পাকের বাঁধন তো সাত জন্মের ছোট মালিক।
মানে এটা কিন্তু ঠিক নয়, তোমার তো জ্ঞান ফিরে এসছে। এইভাবে লুকিয়ে লুকিয়ে কিন্তু অন্যের কথা শোনা ঠিক নয়।
অন্য এই ঘরে তো অন্য কেউ নেই ছোট মালিক।
চিনি, এখন কেমন লাগছে? উইক লাগছে? খুব ব্যথা?
না, ব্যথা সেইভাবে বুঝতে পারছি না।
ব্যথার জন্য ওষুধ দেওয়া হয়েছে, একটু পর থেকে কিন্তু ব্যথা করবে।
আমার সেসব সহ্য করার অভ্যেস আছে।
আজ তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব।
আপনিও তো আমার প্রাণ বাঁচিয়েছেন। আমি কি আপনাকে ধন্যবাদ বলেছি?
বলনি।
কেন বলিনি?
বলবে কি করে, তুমি তো অজ্ঞান হয়ে গেছিলে।
না না, জ্ঞান তো ফিরে এসেছে অনেকক্ষণ, তাও কি ধন্যবাদ বলেছি?
কেন বলনি?
সে তো আমি বলবো না, সেটা আপনি ভেবে বের করুন।
তোমাকে বাড়ি নিয়ে যাবো, এখানে আর রাখবো না। আমাদের ঘর ছাড়া আর কোনো সেফ জায়গা আমি তোমার জন্য দেখছি না। শুধু একটু কষ্ট করে বাড়ি যেতে হবে।
আপনি বড় বোকা ছোট মালিক।
কেন?
এটাও বলবো না।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।